উপরে ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমুদয় রহমত বরকতের দরজা তাদের জন্য খুলে দিবেন।
অনেকদিন ধরেই অভিযোগ রয়েছে জামায়াতে ইসলামী নাকি নারীদের ঘরবন্দি করে রাখে, তাদের সামনে আসতে দেয় না। তবে এই অভিযোগকে মিথ্যা প্রমাণ করে প্রকাশ্যে এসেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী ডাক্তার আমেনা বেগম। তিনি শুধু একজন রাজনৈতিক নেতার সহধর্মিণী নন, নিজ পরিচয়ে একজন চিকিৎসক, রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। রাজনৈতিক অঙ্গনে তিনি ডাক্তার আমেনা শফিক নামেই বেশি পরিচিত। ডাক্তার আমেনা বেগমের জন্ম সিলেটের বিয়ানীবাজার উপজেলার কালাইউড়া গ্রামে। উনিশশো পঁচাশি সালের পাঁচ জানুয়ারি তিনি ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি জামায়াতে ইসলামের প্রতিনিধিত্বকারী হিসেবে জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সদস্য ছিলেন। বর্তমানে তিনি জামায়াতের কেন্দ্রীয় মহিলা বিভাগের মজলিসে শুরার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। বুধবার বিকেলে রাজধানীর মণিপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এক মহিলা সমাবেশে তিনি বলেন, যাদের হাতে দেশ নিরাপদ, সেই দেশপ্রেমিক শক্তিকে ভোট দিন। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু এর উদাহরণ টেনে আল্লাহ ভীরু, সৎ ও আমানতদার নেতৃত্ব নির্বাচনের আহ্বান জানান। ডাক্তার আমেনা বলেন, ঐক্যবদ্ধ হলে বাংলাদেশে কাঙ্ক্ষিত দেশ গঠন সম্ভব ইনশাল্লাহ। আগামী বারো তারিখে ভোট কেন্দ্রে গিয়ে বিবেকের রায়ে সৎ ও যোগ্য প্রার্থী বাছাইয়ের আহ্বান জানান তিনি এবং ঢাকা পনেরো আসনে ডাক্তার শফিকুর রহমানের জন্য ভোট চান।